বিসমিল্লাহির রহমানির রহিম। Aziz Learn Center-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি নবম ও দশম শ্রেণীর একটি কবিতা ঝরনার গান সেটা নিয়ে আসছি। এটি লিখেছেন আমাদের প্রিয় কবি সত্যেন্দ্রনাথ দত্ত। তিনি হচ্ছেন ছন্দের জাদুকর। ছন্দের মাধ্যমে যে এত সুন্দর কবিতা লেখা যায়, যেটা আমরা এই কবিতা না পড়লে জানতে পারতাম না। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল কবিতায়। আমরা এখন চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। ঝরনার গান লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। আমরা এখন দেখব ঝর্ণার উদাসীনতা। চপল পায় কেবল ধায়, কেবল গায় পরীর গান, পুলক মোর সকল গায়, বিভোল মোর সকল প্রাণ। এখানে আমাদের এই কবি বোঝাতে চেয়েছেন ঝর্ণা মনের আনন্দে পাহাড় থেকে নেমে আসে, তার বুকে খুশির জোয়ার, সে পরীর গান গায়। স্বর্গারণ্যে আনন্দ গানে পরীদের মেতে ওঠার আনন্দ তার মনেও জেগে ওঠে। অসম্ভব খুশিতে ঝর্ণা আত্মভোলা হয়ে ইচ্ছে মতো ছুটে বেড়ায়। শিলার স্পর্শে পুলকিত মন, শিথিল সব শিলার পর, চরণ থুই দোদুল মন, দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমায় পথ ঘুমায় বন। অর্থাৎ এখানে কবি বোঝাতে চেয়েছেন যে পাহাড় থেকে পড়ার সময় সে পাথরের উপর পা রাখে, তারপর আপন ছন্দে বয়ে চলে, পাথরের ফাঁকে ফাঁকে গড়িয়ে চলে দূরের নদীর দিকে। অর্থাৎ সে এই পাথরের ফাঁকে ফাঁকে সে গড়িয়ে চলা পানি, সে পানির ভিতর দিয়ে সে সামনের দিকে এগিয়ে যায়। যাওয়ার সময় সে পাথরের বুকে আনন্দের চিহ্ন রেখে যায়। ঝর্ণার আশেপাশে কোনো জনবসতি নেই, সবসময় সেখানে ঝিঝির ডাক শোনা যায়।
পথঘাট সব শান্ত থাকে। ঘুমন্ত বনের মধ্যে বা ঘুমন্ত বনের মধ্যে দিয়ে ঝর্ণা বয়ে চলে। ঝর্ণার গতিময়তা। বিজন দেশ কুজন নাই, নিজের পায়ে বাজাই তাল, একলা গাই একলা ধাই, দিবস রাত সাত সকাল। অর্থাৎ কবি বুঝাতে চেয়েছেন যে জনশূন্য স্থানের মধ্যে দিয়ে বয়ে চলার সময় ঝর্ণা আপন ছন্দে এগিয়ে যায়, সেখানে পাখির কলকাকলি নেই। রাত দিন সেই নির্জনতার মধ্য দিয়ে এই ঝর্ণা এগিয়ে যায়। শঙ্কাহীন, ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, শঙ্কা নাই সমান যায়, টগর ফুল নুপুর পায়, কোন গিরির হিমললাট ঘামল মোর উদ্ভবে, কোন পরীর টুটুল হার কোন নাচের উৎসবে। অর্থাৎ এখানে আমাদের কবি বলতে চেয়েছেন যে নির্ঝর পাহাড় ঘাড় বাঁকিয়ে চোখ পা পাকিয়ে ঝর্ণাকে ভয় দেখায়, কিন্তু সে সমস্ত ভয় উপেক্ষা করে ছুটে চলে। প্রকৃতির অনুপম সৌন্দর্য বিস্তার করতে সে শঙ্কাহীনভাবে সমানতালে সামনের দিকে এগিয়ে যায়। চলার পথে ঝর্ণা তার সৃষ্টি রহস্য মনে রাখে না। কোন পাহাড়ের বরফ গলে তার সৃষ্টি সে খেয়াল না করেই আপন ছন্দে কেবল সামনের দিকে ধেয়ে চলে। কবিতা আবৃত্তি এবং অনুবাদ করলাম। আমার মনে হয় অনেকেই এখন এই কবিতাটা আবৃত্তি করার পর বা পড়ার পর তারা অনেকটাই বুঝতে পারবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে আসব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।